ফের বোমা বিস্ফোরণ সাঁইথিয়া থানার অন্তর্গত ছোটো সিজা গ্রামে। দিন কয়েক আগে দুবার এই অঞ্চলে বোমা বিস্ফোরণ হয়। দুটি ঘটনাতে বিস্ফোরণের তীব্রতায় ভেঙে পড়ে দুটি বাড়ির একাংশ। তারপর থেকে বিভিন্ন সময় গ্রামে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সাধারণ মানুষের প্রশ্ন এখানে যে গ্রামের মধ্যে এত পরিমাণ বোমা আসছে কোথা থেকে, কারাই বা এ বোমা মজুত করছে, আর কেনই বা তারা বোমা মজুত করছে। এদিন ছোটো সিজা গ্রামের বাইরে ধানের জমিতে বিস্ফোরণ হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাঁইথিয়া থানার পুলিশ। এদিন ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ধান জমির মধ্যেখানে বেশ কিছুটা অংশ পোড়া অবস্থায় আছে, এদিক ওদিক ছড়িয়ে রয়েছে প্লাস্টিক জারের অংশ। পুলিশ পরে সেগুলোকে উদ্ধার করে।
একজনাকে মারামারি করে একজন আর দুজনে বাজবে না, তো পার্টি এটাই ছিল ওদের ধারা। এই হইল ধান এবং ভাঙা রাত ভালো করে এখানে আবার পা পড়ে যায় তো আরো বিপদ।
ওটা বসে গেছে, মানে লোডে বসেছে, ধান ভালো হয়েছে।
চাচা, এখানে কি হয়েছে? কি দেখলেন আপনি?
দেখলাম তো এখানে বোম ভরা রয়েছে, ধানের ভুঁইয়ে বোম ভরা আছে।
কি দেখলেন? আচ্ছা, তারপর
তারপরে তোমার এসে সবই করলে দেখলে বাই করলে এইটাই দেখছি
বোমকে ভরা ছিল, ফেটে গেছে এখানে ধানের ভুঁইয়ে।
ফেটেছে
কারা রেখেছিল?
কারা রেখেছে সেটু কি আর বলতে পারা যায়।
গ্রামটার কি নাম
সেটা
আপনার?
সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, সাঁইথিয়ার যে ঘটে যায়। আর এই বিস্ফোরণের ফলে হচ্ছে ধান জমির কিছুটা অংশ পুড়ে যায়। সরাসরি দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি, পুলিশ এই ধান জমি এই ছবি দেখতে।
চলো।